এটা একটা নতুন রিসোর্ট, তাই না?
Matamuhuri review
এটা হচ্ছে Matamuhuri view
valley
valley, Matamuhuri valley. Wow. তো যাই ভাই, আপনার অনুভূতি কি?
হ্যাঁ ভাই, অসাম ভাইয়া,
হ্যাঁ,
অসাম।
সুখিয়া ভ্যালি কি এদিক দিয়ে? ওকে, তিরিশ মিনিট।
কতক্ষণ লাগতে পারে? ওরে খোদা।
একসাথে আমরা লাফ দিব নদীতে, তারপরে বোটে কায়াকিং করব।
রে গাছটা একটি মরা গাছ দাঁড়িয়ে আছে, এটা না?
এই যে আমাদের জুম ঘর, কাঁথা বালিশ কোণে।
ওই যে বাইরে বাইরে আছে মারি। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের চাবি না? ঠিক আছে, হ্যাঁ। এটা কি চার্জ দিয়ে দেবে? এটা কি সোলার?
মাতামুহুরী নদী, আমরা ট্রেল করতে করতে মাতামুহুরী নদী আসছি। খুব সুন্দর পাহাড়। এই যে আমার দুই কলিগ, এনারা খুব ক্লান্ত। এখানে একটা রিভার ভিউ পয়েন্ট আছে, এটা হচ্ছে মাতামুহুরী রিভার ভিউ পয়েন্ট। হ্যাঁ চলেন।
আপনাকে ওটা ইয়েতে রাখেন, রেখে নেন।
কোনটা থাক, দরকার নাই, দরকার নাই।
উঠতে তো সমস্যা নেই।
এই যে আমরা উঠতেছি আস্তে আস্তে। মহিব ভাইয়ের খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমারও কষ্ট হয়ে যাচ্ছে, জয়বার তো তেল বেড়ে যেতেছে, তাই না জয় ভাই? যারা পাহাড়ি ট্রায়াল করতে আসবেন কমপক্ষে এক সপ্তাহ আগের থেকে জগিং টগিং কইরা পাঁচতলা সাততলা সিঁড়ি দুই তিনবার উঠানামা কইরা তারপরে ফিট হয়ে তারপরে আসবেন, নইলে তেল বেড়ে যাবে।
আপনি জয় ভাই এটা নেন। বন্য জঙ্গলের পশু পাখি, আমরা বনে চলে যাই।
এই আপনার একটু পরে উঠেন, আপনাকে ভিডিও নিব আমি।
ওকে,
ওকে,
এখান দিয়ে আমি নামছিলাম,
নামছেন ক্লান্ত হয়েছেন কম, উঠতেছেন এবার ক্লান্ত হবে।
আস্তে আস্তে যাই আমরা, সমস্যা নাই তো।
কলা খাবেন?
হ্যাঁ
কলা
আছে ওই জায়গা কলা?
আমাদের ছবি তোলার স্পট ছিল হ্যাঁ না,
নাই, বেগুন গাছ সব
হ্যাঁ ওইখানে
ওইখানে না, একবার ওপরে উঁচুতা। ওটা একটু সাবধান ভাই,
এগুলা দেখে একটু এগোতে আপনার প্রবলেম লাগে না?
না,
তাহলে সুধীর ভাই কইছিলেন তো, আপনার তো আবার বই আছে রে কাছে মাঙ্গির না
ভিডিও হচ্ছে, আপনি কথা সংযত করুন,
অশ্লীল ভাষা পরিহার করুন, জীবনকে পরিবর্তন করুন।
ওই ডিলিট করেন
আপনার কথা সব রেকর্ড হবে। আপনি কেমন দেখাইতে হবে না পুরো পৃথিবীকে।
যা পাহাড় তোকে দিয়ে দিলাম,
কি দিলেন পাহাড়কে?
পাট
অলিভ।
নে, এবার তোকে কলা দিলাম,
আর কিছু?
আর কিছু নাই দেওয়ার মতো। আর যেটা আছে ওটা আমার নিজেরই লাগবো।
কলা।
ওই দেখেন পাহাড়ে ইয়া পোড়াইতেছে, জুম চাষের জন্য আগুন ধরাইছে। হ্যাঁ এই পাশে, এই পাশেরটা
খাড়াটা।
বাড়ি তো খাইছিলাম এখানে না? হ্যাঁ
হ্যাঁ, কি কন?
এদিক দিয়ে কোন দিকে? এদিক দিয়ে উঠা যাবো? ও এদিক দিয়ে খাড়াটা তো কম হয়। ও তাই তো, কোথায় আমরা তখন বিয়ে করেছি। হুম এদিক।
কি সামনে?
হুম
আমি গেলাম।
আর না, এত সাহস ভালো না। মদন ভাই পিছে পিছে তো দেখো কোন রাহেন।
হুম।